আরজি করে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলায় থানা ঘেরাও কর্মসূচি পালন করল বিজেপি। শুক্রবার balurghat থানা সহ জেলার ৮টি থানায় বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। এদিন balurghat এ মিছিল করে এসে balurghat থানার সামনে বিক্ষোভ প্রদর্শন এবং অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানান বিজেপি কর্মী সমর্থকেরা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও জানান তারা। এদিনের বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে অপ্রীতিকর ঘটনা রুখতে balurghat থানার সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
দেখুন, গতকাল আমাদের আরজি করের যে নক্কারজনক ঘটনা, তার আর দোষীদের বা অপরাধীদের আর দৃষ্টান্তমূলক শাস্তির তার জন্য গণতন্ত্র পদ্ধতিতে আমাদের রাজ্য সভাপতি তথা আমাদের সমস্ত নেতৃত্ব, দিলীপ দা থেকে বিরোধী দলনেতা আর শুভেন্দু অধিকারী সহ সমস্ত নেতৃত্ব একটা আর তারা কালকে প্রতিবাদ মিছিল করেছে। অথচ পুলিশ আর নির্বিকারে তাদের উপর লাঠি চালিয়েছে। যেখানে যে পুলিশ অপরাধীদের ধরতে পারে না, অপরাধীদেরকে আড়াল করে রাখে, আরজি করের মায়েদের নিরাপত্তা দিতে পারে না, জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিতে পারে না, আজকে পুরো বাংলার সাধারণ নাগরিক, গোটা ভারতবর্ষের নাগরিক আজকে রাস্তায় নেমেছে, আর সেই পুলিশ আজকে শান্তিপূর্ণ মিছিলে লাঠি চালাচ্ছে। এর প্রতিবাদেই আজকে পুরো পশ্চিমবঙ্গ প্রদেশের প্রতিটি থানাতেই আজকে আমাদের এই বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে।